ভাই, এবারের বিপিএল এ যদি একটা ফ্লপ 11 তৈরি করার চেষ্টা করি তাহলে সেখানে কাকে কাকে রাখা যাবে আপনারা একটু গেস করেন। আমি রাখছি 11 জনকে, আপনারা মিলিয়ে নেন যে এরা আসলে এই ফ্লপ 11-এ থাকার যোগ্য কিনা। দেখেন, প্রথমেই আমি ওপেনিং এ রাখবো হচ্ছে রংপুরের ওপেনার স্টিভেন টেইলরকে। সে কিন্তু ওই যে গ্লোবাল যে টি-20 হলো সেখানে খুব ভালো খেলছে, কিন্তু এবারের বিপিএল এ কিছুই করতে পারেনি। সে থাকবে ওপেনার হিসেবে। তারপরে জিসান আলম থাকবে, রাজশাহীর যে ওপেনার, সে ওপেনিংও করছে, দুয়েও খেলছে, এক এক সময় এক এক জায়গায় খেলছে। এই যে বাম হাতি এবং ডান হাতি একটা কম্বিনেশনও হয়ে গেল। জিসান আলমকে নিয়ে প্রচুর আলোচনা হয়েছে বিপিএল এর আগে, কিন্তু বিপিএল এ সে কিছুই করতে পারেনি। তারপর ধরেন অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে আপনার অ্যালেক্স রসকে, সেই অ্যালেক্স রসকে আমরা তিন নম্বরে রাখবো। তারপরে চারে রাখবো হচ্ছে আফগানিস্তানের ফারমানুল্লাহ শাফি। সে এখন পর্যন্ত আফগানিস্তানের ন্যাশনাল টিমে খেলেনি, চান্স পায়নি এবং কোনো লিগে আসলে বাইরের অন্য দেশের কোনো লিগেই খেলে না, এমন একজন ক্রিকেটারকে আনা হয়েছিল এবং সে ফ্লপ করছে, ঢাকার হয়ে খেলছে। তারপরে পাশে রাখবো হচ্ছে আফিফ হোসেন। এই আফিফ হোসেনকে নিয়ে অনেক আলোচনা হয় যে সে যদি সামনের দিকে খেলতে পারে টপ অর্ডারে তাহলে সে খুব ভালো করবে। এবারে কিন্তু দেখা গেছে বিপিএল এ তাকে টপ অর্ডারেও নামানো হয়েছে, সেখানেও সে কিছু করতে পারেনি, একটা ইনিংস হয়তো বা ভালো খেলছিল। তারপরে ছয়ে রাখবো হচ্ছে উইকেট কিপার হিসেবে আকবর আলীকে। এই আকবর আলীকে নিয়ে অনেক আলোচনা হয় ভাই, ওই যে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জিতছিল সেখানকার ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন্সি খুব ভালো করে, এটা সত্যি কথা, কিন্তু আসলে ব্যাটসম্যান হিসেবে সে অতটা ভালো না। হ্যাঁ, কারণ কোনো জায়গায় সে এখন পর্যন্ত প্রমাণ করতে পারেনি, জাতীয় দলে ঢোকার মতো পারফরমেন্স করতে পারেনি। তারপরে ধরেন সাথে রাখবো হচ্ছে ক্যাপ্টেন আরিফুল হককে, সিলেটের হয়ে যে ক্যাপ্টেন্সি করছে, শুধুমাত্র তার ফিল্ডিংটা বাদ দিলে মানে খুব ভালো যে খেলছে এরকম বলা যাবে না, ফিল্ডিং কিন্তু মারাত্মক করছে। তারপরে ধরেন আটে রাখবো মোসাদ্দেক হোসেনকে, সে বিপিএল এর দলই পায়নি, দল না পাওয়াতে অনেক আলোচনা হয়েছে তাকে নিয়ে যে অমুক দল পাচ্ছে তমুক দল পাচ্ছে, কিন্তু এই ছেলেটা দল পায় না কেন ভাই। পরবর্তীতে ঢাকার হয়ে যে খেললো, দলটা পাইলো, ঢাকা তাকে কিনলো, সে কি করছে বলেন? একটা ইনিংস ভালো খেলতে পারছে না, ভালো করছে বল, না ভালো করছে ব্যাটিং, তাকে আসলে বিপিএল এর দলগুলা নিবেই বা কেন? তারপরে ধরেন 9 নম্বরে রাখবো ঢাকারই আর একজন নাজমুল অপু স্পিনার হিসেবে। তারপরে আপনার ফাস্ট বোলার হিসেবে রাখবো শফিউল ইসলামকে, যে রাজশাহীর হয়ে খেলছে। প্রত্যেকটা ম্যাচেই দেখা গেছে সে প্রথম ওভারে 17, 18, 15 রান এরকম করে দিছে, একদম একদম পাড়ার ক্রিকেটে যেরকম বোলিং হয় সেম বল করছে। তারপরে আরেকজন ফাস্ট বোলারকে রাখবো বাম হাতি, সে হচ্ছে ইংল্যান্ডের রিসি টপলি, যে হচ্ছে ইংল্যান্ডের হয়ে জাতীয় দলেও খেলছে এবং আপনার এই যে সিলেটের হয়ে খেলছে। সে কিন্তু মোটামুটি ভালো বোলিং করে, কিন্তু এবারে বিপিএল এ সে ভালো বোলিং করতে পারেনি, উইকেটও তেমন পায়নি। তো এখানে বাম হাতি এবং ডান হাতি পেস বোলারের একটা কম্বিনেশনও তৈরি হলো, শফিউল আর হচ্ছে রিসি টপলি। এই হচ্ছে একাদশ। টোটাল একাদশটা যদি বলি, Steven Taylor, Zeeshan Alam, Alex Ross, Farmanullah Shafi, Afif Hossain, Akbar Ali, Ariful Haque, Mosaddek Hossain, Nazmul Apu, Shafiul Islam আর রিসি টপলি। আপনারাই এখন কমেন্টে বলেন যে একাদশটা ঠিক আছে কিনা।